Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে শিলিগুড়ি ও দার্জিলিং জেলা থেকে কৃষক বন্ধু নতুন প্রকল্পের সহায়তা প্রদানের শুভারম্ভ করে দিয়েছেন এবং সেই টাকাও কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আস্তে আস্তে ক্রেডিট হচ্ছে। ইতিমধ্যেই প্রায় 1 কোটি 1 লক্ষ প্লাস উপভোক্তাকে 2806 কোটি টাকা রিলিজ করে তিনি যেই সমস্ত কৃষকরা যোগ্য এতে আবেদনকারী রয়েছেন সেই সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু রিলিজ করেছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে সমস্ত কৃষকদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে এবং অথচ টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, কবে ক্রেডিট হবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ও আজকে হচ্ছে ডিসেম্বরের 14 তারিখ, আজকেও বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু নতুন প্রকল্পের যে সমস্ত টাকা রয়েছে সেটি ক্রেডিট হলো। কাদের ক্রেডিট হবে কাদের হবে না জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এরকম লেটেস্ট ও ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু নতুন প্রকল্পের সর্বোচ্চ সহায়তা 10,000 টাকা ও সর্বনিম্ন 4,000 টাকার বিনিময়ে বাৎসরিকে দুটি কিস্তিতে এই প্রকল্পের টাকা রিলিজ করেন। যেমনটা আপনারা জানেন, 2023 সালে চলতি রবি মরশুমের 12ই ডিসেম্বর 2023 তারিখে দার্জিলিং জেলা থেকে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে তিনি কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা রিলিজ করেছেন এবং সেই টাকাও ইতিমধ্যেই কিন্তু 1 কোটি 1 লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে 2806 কোটি টাকা কিন্তু রিলিজ করেছেন। ফার্স্ট আমরা পার্টে জেনে নিচ্ছি যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত এই কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে সহায়তা পাঠিয়েও অ্যাকাউন্ট ভ্যালিড থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত টাকা পাননি, সেই সমস্ত কৃষকরা কবে টাকা পাবেন সে নিয়ে এবার আলোচনা করছি আজকের এই ভিডিওতে। দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে সহায়তা প্রদান ডাইরেক্টলি ব্যাংক অ্যাকাউন্টে করেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রিলিজ করেছিলেন ডাইরেক্টলি ডিবিটির মাধ্যমে টাকা ক্রেডিট হয়। তো দেখুন, ডিবিটি সিস্টেম এবং ডিবিটি ফ্যাসিলিটি এখনও পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের হাতে নেই এবং এই ডিবিটি ফ্যাসিলিটির মাধ্যমে কিন্তু এই কৃষক বন্ধু নতুন প্রকল্পে সহায়তা প্রদান করছে না। যে সমস্ত কৃষকরা এতে আবেদন করেছেন সে সমস্ত কৃষকদের যে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস রয়েছে সেটাতেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে ডাইরেক্টলি টাকা পাঠানো হয় এবং কেন্দ্রীয় সরকার যে সমস্ত স্কিম শুরু করেছেন সেই সমস্ত স্কিমই শুধুমাত্র ডিবিটি প্রক্রিয়া ইতিমধ্যে চলছে। রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পে ডিবিটি স্কিম এখনও পর্যন্ত না আসার কারণেই কৃষক বন্ধু নতুন প্রকল্পের সহায়তা প্রদান করতে অনেকটাই দেরি হচ্ছে। তো যে সমস্ত কৃষকদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে সে সমস্ত কৃষকরা টাকা পাবেন। তাহলে টাকা কবে পাবেন সেই নিয়ে কোনো রকম অ্যাপ্রক্স ডেট নেই। অর্থাৎ আপনাদের যে সমস্ত কৃষকদের ইতিমধ্যে স্ট্যাটাসের জায়গায় অ্যাপ্রুভড ও ট্রানজ্যাকশান স্ট্যাটাসের জায়গায় অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, মানে অ্যাকাউন্টটা ঠিক আছে আপনার ডাটাবেসের সাথে, সেক্ষেত্রে সেই সমস্ত কৃষকরা টাকা পাবেন। সেটা আজকেও পেতে পারেন এবং এই ডিসেম্বর মাসেও পেতে পারেন। সম্ভবত আশা করা যাচ্ছে যে সমস্ত কৃষকদের ফেল ট্রানজ্যাকশন ছিল তাদের অ্যাকাউন্ট ঠিক হওয়ার পরে পরবর্তীতে টাকা দেয়, সেম আপনাদেরও যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে সে সমস্ত কৃষকদের ডিসেম্বর 31 তারিখের আগে পর্যন্ত টাকা ক্লিয়ার হয়ে যাবে। এবং এতে আপনি যে অ্যাকাউন্ট নাম্বারটি দিয়েছেন সেই অ্যাকাউন্ট নাম্বার যদি আপনার আইএফএসসি কোডের সাথে আপনার ডাটাবেসের সাথে যদি ম্যাচ করে, সেক্ষেত্রে আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন। অনেকের দেখবেন যে সমস্ত গ্রামীণ ব্যাঙ্কগুলো রয়েছে তা দিয়ে থাকে এবং সেই ব্যাঙ্কগুলোতে অনেকটাই স্লো টাকা ক্রেডিট হয়, সে কারণেই কিন্তু অনেকেই চিন্তায় পড়ে যায়। তো যে সমস্ত কৃষকরা আপনার স্ট্যাটাস চেক করতে পারছেন অ্যাকাউন্ট ভ্যালিড, সেই সমস্ত কৃষকরা ওয়েট করুন। আর যে সমস্ত কৃষকদের এখনও পর্যন্ত কেবি আইডি আসেনি, অর্থাৎ কৃষক বন্ধু আইডি এখনও আসেনি এবং অ্যাপ্রুভড রয়েছে, সেই সমস্ত কৃষকদের জন্য কোনো রকম নোটিফিকেশান আসেনি বা আমার কাছে কোনো রকম কিন্তু টাকা ক্রেডিটের এসএমএসও পাইনি। তো সে কারণেই যাদের কেবি আইডি আসেনি সিম্পলি আপনারা ওয়েট করুন। যাদের কেবি আইডিও রয়েছে সমস্তটাই ঠিক রয়েছে, যাদের অ্যাপ্রুভড ও ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তারা ডিসেম্বর 31 তারিখের আগে পর্যন্ত টাকাগুলো পেয়ে যাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। যদি আপনাদের টাকা যদি পেন্ডিং থেকে যায় সেক্ষেত্রে নেক্সট ইনস্টলমেন্টের সাথে দ্বিগুণ টাকা আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমরা খুঁটিনাটি জেনে নিলাম যে যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত যারা টাকা পাননি কবে পাবেন। এবার চলুন আরও একটি বিষয় জানিয়ে দিই যে আজকের ডেটে টাকা ক্রেডিট হয়েছে সেই ক্রেডিটেড এসএমএসটি এবার অন স্ক্রিনে আপনাদের সামনে রাখছি। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একজন কৃষকের আজকের ডেট অর্থাৎ 14 তারিখ ডিসেম্বরের 14 তারিখের টাকা ক্রেডিট হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। সেই এসএমএসটি এবার আপনাদের সামনে অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বলা হয়েছে, dear customer, your account number is 95422 has been credited ₹2000 on 14/12/2023, 14/12/2023, অর্থাৎ 14 ডিসেম্বর 2023 তারিখে এই ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকা ক্রেডিট হয়েছে ফ্রম কৃষক বন্ধু GOWB KB RB, অর্থাৎ জিও হচ্ছে গভর্নমেন্ট, WB West Bengal, KB Krishak Bandhu এবং আরবি রবি সিজন। যেহেতু আমরা এই প্রকল্পের মাধ্যমে চলতি 2023 মরশুমের রবি সিজনের টাকা পেয়েছি, খারিফ মরশুমের টাকা অলরেডি দেওয়া হয়ে গেছে এবং স্টেট ব্যাঙ্ক ইন্ডিয়াতে এই টাকাটি ক্রেডিট হয়েছে, যেটার আইডি এখানে আপনারা দেখতে পাচ্ছেন এবং এটি সরাসরি রাজ্য সরকারের তরফ থেকে ক্রেডিট করা হয়েছে এবং এসএমএসটি আমরা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার মাধ্যমে পেয়ে গেছি। যে সমস্ত কৃষকরা ইতিমধ্যে টাকা পেয়ে গেছেন তিনারা অবশ্যই কমেন্টে জানান। আর আজকের আপডেটটি এ পর্যন্ত ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.